নাকি আমাকে ঘর থেকে ঘর ছাড়তে বলতেছে। যখন সন্তান কোনো কিছু বলে না, সন্তান চুপ হয়ে যায়। স্ত্রী যখন ডাক দেয়া বলে, যদি এই বৃদ্ধাকে ঘর থেকে বের না করো, আমি এই ঘরে কিন্তু সংসার করতে পারবো না। স্বামী তখন ঘরে তার বৃদ্ধা মাকে বলে, ঘর থেকে বের হয়ে যাও। তখন স্বামীর কথা শুনে বৃদ্ধ বলে যে না না, আমার ঘর থেকে আমি বের হব না। যখন সন্তানকে যখন বলা হয়, সন্তানকে বলার পর তখন তার স্ত্রী আবার যখন তাকে ডাক দেওয়া বলে, স্বামী আমার, যদি বৃদ্ধা মহিলা যদি এই ঘরে থাকে তাহলে আমি এই সংসার করতে পারবো না। যখন বলার পর যখন সন্তান যখন তার বিবি নতুন বিবি পাওয়ার কারণে যখন সন্তান যখন তার মাকে ঘর ধাক্কা দিয়ে বুকে লাথি দিয়ে ঘর থেকে বাইরে করে দেয়, বের করে দেওয়ার পর সন্তান যখন মাকে ঘর থেকে বের করে দেয়, ঘর থেকে বের করে দেওয়ার সময় যখন সন্তান যখন মায়ের বুকে লাথি দেয়, লাথি দেওয়ার সঙ্গে সঙ্গে মা জমিনে পড়ে যায়। মা যখন জমিনের ভিতরে পড়ে যায়, মা জমিনে পড়ে যাওয়ার পর আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে বলে, এরে আমার সন্তান, আমি তোর জন্য এখন বোঝা হয়ে গিয়েছি, আমায় বৃদ্ধ হয়ে যাওয়ার কারণে আমাকে যেহেতু ঘর থেকে বের করে দিলে আমার মনে কোনো দুঃখ নাই, আমার মনে কোনো আফসোস নাই। এই ঘর থেকে বের করে দেওয়ার কারণে তোর তো একদিন সন্তান হবে। আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি, এ সন্তান তোর যেন মা মতো একটা একদিন তো তুইও তো মা হবে, তুইও তো বাবা হবে, একদিন যেন তোর সন্তান যেন তুই যেমন ভাবে আমার সঙ্গে আচরণ করলি, আমি তোর সন্তান যেন তোর সঙ্গে এমন ভাবে আচরণ করে। এমন কথা বলার পর সন্তান যখন তার নতুন বিবিকে নিয়ে ঘরের ভিতরে চলে যায়, ঘরের ভিতরে যাওয়ার পর কোনো কথা নাই, কোনো কথা নাই। মা কোথায় চলে গেল কোনো খোঁজ খবর নেওয়ার কেউ নাই। মা যখন তাকে ঘর থেকে, মাকে যখন ঘর থেকে বের করে দেয়, ঘর থেকে বের করে দেওয়ার পর যখন মা ঘর থেকে চলে যায়, সন্তানের কোনো খোঁজ খবর নেয় না, মাকে কোনো খোঁজ খবর নেয় না। সন্তান যখন বিবির কথা মতো চলতে থাকে, বিবির কথা শুনতে থাকে, এক পর্যায়ে গিয়ে যখন মাকে ঘর থেকে বের করে দিল, মাকে ঘর থেকে বের করে দেওয়ার পর মা যখন আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে বলেছিল, সন্তান আল্লাহ, আমার সন্তান আজ আমার সঙ্গে যে ব্যবহার করলো, যত ওর সন্তান হবে ওর সন্তানটাও যেন ওর মতো হয়, আমাকে যেমন ভাবে ঘর থেকে বের করে দিল, ওর সন্তানটাও যেন আমার মতো বুকে লাথি দিয়ে ঘর থেকে বের করে দেয়। আল্লাহ তাআলার কাছে যখন দোয়া করলো, আল্লাহ তাআলার কাছে দোয়া করে।